আজকের এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই যে সাসকে এবং বাকি সবাই সুসানো ব্যবহার করে সাকুরাকে বাঁচানোর জন্য যাচ্ছিল। সারাডা ভাবে বাবা মা সম্পর্কে কি ভাবতেছে। তারপর নারুটো সারাডার কাঁধে হাত রাখে এবং সারাডা ভাবে যে আমি এই সম্পর্কে পরে ভাববো। তারপর সাসকে নারুটোকে বলে যে সে এখন আমাদের কাছেই আছে, তোমার সেন্সর এবিলিটি ব্যবহার করো। নারুটো বলে যে ওকে। এরপর তারা শিনের আস্তানা দেখতে পায়। তারপর আমাদেরকে সাকুরাকে দেখানো হয়। শিন বলে আমি শুধু একমাত্র ব্যক্তি যে ইতাচির উইশ পূরণ করতে পারবে, আমার লক্ষ্য হলো আকাশকিকে রিভাইভ করা। সাকুরা বলে এটা তোমার গোল, মানে তোমার কোনো পার্টনার নেই, তাহলে তো আমাদের কাছে আরো সহজ হয়ে গেল। সাকুরা বলে এখন শুধু আমাকে তোমাকে হারাতে হবে। এবং সে এরপর মাটিতে অনেক জোরে পাঞ্চ করে, এর কারণে মাটি ফেটে যায় এবং আরো বলে যে আমি তোমার আমার স্বামী এবং আমার বাচ্চার কাছে পৌঁছাতে দেব না। অন্যদিকে নারুটোরা সবাই শিনের আস্তানায় পৌঁছে গিয়েছে। সারাডা বলে এটা কি শিনের আস্তানা? সাসকে বলে তারা কিন্তু সামনে থেকে আসতেছে। সামনে দিয়ে শিনদের অনেক ক্লোন আসতেছিল। চোচো বলে তাদের সবার চেহারা একই রকম। নারুটো বলে এরা সবাই ক্লোন। এরপর নারুটো তার শ্যাডো ক্লোন জুৎসু ব্যবহার করে। তারপর নারুটো তাদের সাথে ফাইট করতে থাকে। সারাডা সবার আগে যেতে থাকে। একটা ক্লোন এসে সারাডার উপর আক্রমণ করে। সারাডা সেই আক্রমণটিকে ডজ করে এবং সামনের দিকে আগাতে থাকে এবং বলে সরি লর্ড সেভেন, আমাকে আমার মাকে বাঁচাতে হবে। নারুটো সাসুকেকে বলে যে তুমি সামনের দিকে এগিয়ে যাও, আমি এগুলো দেখতেছি। চোচো বলে যে তাহলে আমি কি করব? নারুটো বলে যে তোমাকে আমি প্রোটেক্ট করতেছি। শিনের ক্লোনগুলো বলে যে বাবা বলেছে যে সামনে যারাই আসবে তাদেরকে খতম করে দাও। চোচো নারুটোকে বলে যে লর্ড সেভেন এদেরকে ভালোভাবে মজা দেখান। নারুটো বলে যে আমি এরকমটা করতে পারি না, কারণ তারও বাবা আছে, আমি কোনো বাচ্চাদের সাথে এরকমটা করতে পারি না। ভিতরে সাকুরা এবং শিন লড়াই করছিল। শিন ব্লেড দিয়ে সাকুরার উপর আক্রমণ করছিল। সাকুরা কোনো না কোনো ভাবে সেই আক্রমণগুলোকে ডজ করছিল। সেই ব্লেড গুলো সাকুরা পিছু করছিল। সাকুরা একটা বড় পাথরের উপর উঠে যায় এবং সেই বড় পাথরটি ধরে শিনের দিকে ছুঁড়ে মারে। শিন সেই পাথরটিকে ডজ করে এবং সামনের দিকে আগাতে থাকে এবং এরপর সে দেখতে পায় যে অনেকগুলো পেপার বম সেই পাথরটিতে লাগানো ছিল এবং সেই পেপার বম গুলো ফাটতে থাকে। এরপর এটা দেখার পর সাকুরা অনেকটাই খুশি হয়। সাকুরা ভাবে সে জিতে গিয়েছে, কিন্তু শিনের ব্লেড গুলো আবার সাকুরা পিছে আসতে থাকে এবং এসে সাকুরা গায়ে লাগে। এর কারণে সাকুরা পানিতে পড়ে যায়। অন্যদিকে সাকুরা সারাডাকে বাঁচানোর জন্য আসতেছিল, কিন্তু তখন পিছন থেকে একজন এসে তার উপর আক্রমণ করে। সারাডা এটা দেখার পর অনেকটাই ভয় পায় এবং সে কিছুই করতে পারে না। তখন সেই ব্লেডটি পুড়ে যায় এবং সেখান থেকে সাসকে আসে এবং বলে যে চলো সামনের দিকে আগাই। সাকুরার হাতে দুটো ব্লেড এসে লেগেছিল, এর কারণে সে পালাতে ছিল। এরপর শিন তার মাঙ্গেকিউ শারিঙ্গানের পাওয়ার ব্যবহার করে এবং সাকুরার হাতে থাকা ব্লেড দুটো লড়া দেয়। এর কারণে সাকুরা তার ব্যালেন্স হারিয়ে ফেলে। তারপর আমরা দেখতে পাই যে অনেকগুলো ছোট ছোট ব্লেড একত্রিত হয়ে অনেকটা বড় ব্লেড তৈরি হয়েছে। তখন সেখানে সাসকে চলে আসে এবং সাকুরাকে বাঁচিয়ে নেয় এবং এরপর সে শিনের উপর আক্রমণ করে। শিন অ্যাটাকটিকে ডস করতে চায়, কিন্তু সে সেটা পারে না। তখন সারাডা দৌড়ে তার মার কাছে আসে। পর সাসকে সাকুরার কাছে যায় এবং তার ব্লেড গুলো বের করে। অন্যদিকে আমরা শিনকে দেখতে পাই যার একটা পা কাটা ছিল।
এবং তারপর সাসুকে তার সামনে যায় এবং বলে যে তুমি এখন পালাতে পারবে না এবং আমি তোমাকে লিপ ভিলেজে নিয়ে যাব। তখন শিনের একটা বাচ্চা তার সামনে আসে। সাসুকে বলে তুমি আমার সামনে থেকে সরে যাও, আমি নারুটোর মতন অতটা নরম নই। সাসুকে তার তরোয়ালটিকে বের করে এবং তার উপর আক্রমণ করতে নেয়। সারাডা বলে এরকমটা করো না বাবা। সাসুকে তখন থেমে যায়। তখন আমরা দেখতে পাই যে ছোট শিনের মুখ থেকে ব্লেড পড়ছিল এবং সাসুকের হাত থেকে তরোয়ালটি পড়ে যায়। তারপর আমরা দেখতে পাই যে শিন সেই বাচ্চাটি এবং সাসুকের উপর আক্রমণ করে দিয়েছে। এরপর সাকুরা দৌড়ে তাদের কাছে যায়। তখন ছোট শিন এবং সাসুকে নিচে পড়ে যায়। সারাডা এটা দেখার পর অনেকটাই অবাক হয়ে যায়। শিন সেই ব্লেডগুলোর মাধ্যমে আবারও দাঁড়িয়ে যায়। শিন বলে আমি যেরকমটা ভেবেছিলাম, তোমাদের বাচ্চাদের ইমোশনের কারণে তোমরা অনেকটাই দুর্বল। সাকুরা যখন সামনের দিকে আগাচ্ছিল তখন শিন বলে যে তুমি সামনের দিকে এগিয়েও না, তাহলে তুমি আর বাঁচতে পারবে না। শিন সাসুকেকে বলে যে তুমি উচিহা ক্ল্যানের জন্য একটা কলঙ্কার, আমি ইটাচির উইশ পূরণ করবো এবং আবারও আকাশকে রিভাইভ করবো। সাকুরা সারাডাকে বলে যে তুমি ভয় পেও না, তোমার বাবা এতটা দুর্বল নয়। সাকুরা দৌড় অন্যদিকে যেতে থাকে। শিন তার ব্লেডে ব্যবহার করে সাকুরার উপর আক্রমণ করে। এরপর সাসুকে তার রিনেগানে ব্যবহার করে এবং সাকুরার সাথে তার জায়গা পরিবর্তন করে নেয়। সাকুরা গিয়ে শিনের মুখে একটা অনেক জোরে পাঞ্চ করে, এর কারণে শিন দূরে ছিটকে পড়ে। এরপর সাকুরা বলে যে তুমি ভুল কথা বলেছো, তুমি কোনো সময় পিতামাতাকে হালকাভাবে নিও না। তারপর সাকুরা নিচে পড়ে যায়। বাইরে শিনের বাচ্চারা নারুটোর সাথে লড়াই করছিল। হঠাৎ করে তারা সবাই থেমে যায় এবং বলে যে সে আমাদের ডাকতেছে। চোচো নারুটোর কাছে আসে এবং বলে যে তারা কেন চলে গিয়েছে। নারুটো বলে সাসুকে মনে হয় সমস্ত কিছু ঠিক করে দিয়েছে। তারপর আমরা দেখতে পাই যে শিন তার ব্লেডের ব্যবহার করে সেখান থেকে পালাতে চাচ্ছিল। তারপর সেখানে নারুটো এবং চোচো চলে আসে। সাসুকে বলে যে শিন তুমি হেরে গিয়েছো। শিন ভাবে আমাকে এখন ছোট শিনদেরকে ব্যবহার করতে হবে এবং তাদের খেয়াল অন্যদিকে নিতে হবে। শিন বলে যে এদের সবাইকে মেরে দাও। তারপর আমরা দেখতে পাই যে শিনের উপর কেউ একজন এসে হামলা করেছে, আর এগুলো অন্য কেউ ছিল না, এগুলো তার বাচ্চারাই ছিল। নারুটো এবং বাকি সবাই এটা দেখার পর অনেকটাই অবাক হয়। শিন বলে যে তোমরা এগুলো কি করতেছো? ছোট শিন বলে যে আপনার বডি এখন অকেজো হয়ে গিয়েছে, আপনাকে এখন ডিস্ট্রয় করতে হবে, আপনি তো এগুলো আমাদেরকে শিখিয়েছিলেন। সাকুরা বলে তুমি তো এটাই চেয়েছিলে না শিন? তখন আশেপাশ থেকে অনেকগুলো শিন বের হয়ে আসে। সেখানে অনেকগুলো শিন ছিল। বড় শিন বলে যে তোমরা এতগুলো কিভাবে হয়েছো? ছোট শিন বলে যে আমরা এখন নিজেরাই পারি, আপনাকে আমাদের আর প্রয়োজন নেই। তারপর তারা যখন তাদের উপর আক্রমণ করবে তখন নারুটো তার শ্যাডো ক্লোন জুৎসুর ব্যবহার করে এবং তাদের উপর আক্রমণ করে দেয়। তখন সেখানে একটা বড় শিন চলে আসে। সাসুকে তার সুসানো পাওয়ার ব্যবহার করে এবং সেটাকে একটা ঘুষি মারে। নারুটো বলে যে তাকে মেরে ফেলো না সাসুকে। তখন সেখানে সেই অদ্ভুত দেখতে প্রাণীটি চলে আসে এবং বলে যে আমি এখন পর্যন্ত মারা যাইনি। সে সাকুরা এবং শিনকে টেলিপোর্ট করতে থাকে। সাসুকে সারাডাকে বলে, সারাডা বলে যে আমি জানি কি করতে হবে। সারাডা সেই প্রাণীটির উপর শুরিকেন ছুড়ে মারে।
এবং লাফ দিয়ে তার দিকে যেতে থাকে এবং ভাবে যে মা, আমি আপনাকে বাঁচাবো। শিন তার বেলে দিয়ে সারাডার উপর আক্রমণ করে দেয়। সারাডা তার শারিঙ্গানের পাওয়ার ব্যবহার করে এবং সেই আক্রমণটিকে ডস করে দেয় এবং সামনের দিকে যেতে থাকে এবং সেই প্রাণীর উপর একটা জোরে ঘুষি মারে। তারপর পিছন থেকে একটা ছোট শিন নারুটোর উপর আক্রমণ করে। নারুটো সেই আক্রমণটিকে তার হাত দিয়ে থামিয়ে দেয় এবং নারুটো বলে যে তোমরা কি এখনো লড়াই করতে চাও? নারুটো তার হাত দিয়ে সেই ব্লেডটিকে ভেঙে দেয়। ছোট শিনটি নারুটোর ভিতর সেই নাইন টেলসকে দেখতে পায় এবং সে অনেকটাই ভয় পেয়ে যায় এবং তার হাত পা কাঁপতে থাকে। নারুটো বলে তোমাদের ভয় পাওয়ার প্রয়োজন নেই, আমরা তোমাদেরকে কিছুই করবো না যতক্ষণ না পর্যন্ত তোমরা খারাপ কাজ করতেছো। তখন সকল শিনরা তাদের হাত থেকে অস্ত্র ফেলে দেয়। সাসুকে বলে যে তুমি অনেকটাই নরম মনে মানুষ নারুটো। নারুটো বলে এরা অনেকটাই ছোট, আমাদেরকে এদেরকে ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য বুঝাতে হবে। সাসুকে শিনকে বলে যে তুমি ইতাচি সম্পর্কে কিছুই জানো না। চোচো তারপর সারাডার কাছে যায় এবং বলে যে তুমি খুবই অসাধারণ কাজ করেছো এবং আরো বলে যে এখন তোমার চোখ দুটি তোমার বাবার মতন দেখায়। এরপর সাকুরা সারাডার কাছে আসে এবং তাকে জড়িয়ে ধরে এবং বলে যে আমি অনেকটাই খুশি হয়েছি, তুমি ঠিক আছো। এবার সারাডা সাসুকেকে বলে যে সত্যি কি আপনার এবং মায়ের ফিলিংস একে অন্যের সাথে কানেক্টেড? সাসুকে বলে যে হ্যাঁ। সারাডা বলে যে আপনি এতটা বিশ্বাসের সাথে কিভাবে বলতে পারেন? সাসুকে বলে যে কারণ তুমি এখনো পৃথিবীতে আছো। চোচো বলে যে তুমি অনেকটাই লাকি। নারুটো বলে যে চলো বাসায় যাই। তারপর আমরা অনেকটা জায়গা দেখতে পাই যেখানে একটা সিন বসা ছিল, ভিতরে কাবুটো বসা ছিল এবং বলে যে তোমাদেরকে প্রথমে আমাদেরকে একটা নাম দিতে হবে, তোমরা এখন থেকে এখানেই থাকবে আর তোমরা এখানে পরিবারের মতন করে থাকবে, আর আমার নাম কাবুটো, তোমরা এখানে যা খুশি তাই করতে পারো। তারপর আমরা লিপ ভিলেজকে দেখতে পাই যেখানে সবাই তাদের বাসায় ফিরছিল। চো বলে যে এই জার্নিটি আমার বাবাকে খোঁজার জন্য ছিল, কিন্তু আসলে তো তুমি তোমার বাবাকে খুঁজে পেয়েছো। আর চোচোকে বলে যে তুমি কি সামনের দিনও তোমার আসল বাবাকে খুঁজে বেড়াবে? চো বলে যে এখন তো আমাকে তাকেই আমার আসল বাবা মনে করতে হবে। অন্যদিকে ইনু এবং চোজি দাঁড়িয়েছিল। চোচো তাদের কাছে যায় এবং বলে যে এক্সকিউজ মি, আপনি কি আমার? তখন চোজি বলে যে তুমি কি আমাকে এখানে নিতে এসেছো? এবং তার মাথার উপর হাত রাখে। চোজি ভাবে যে ওই সময় তো আমার এরকমটাই লেগেছিল। চোজি বলে যে কি হয়েছে? ইনু বলে যে তোমাকে কোনো সময় চোচো মনে হয় এভাবে দেখেনি, তাই তোমাকে ভালোভাবে চিনতে পারছে না। চোচো বলে যে সত্যি কি এটা আপনি? চোজি বলে যে হ্যাঁ। চোচো বলে যে এটা কি আমাদের ক্লানের একটা সিক্রেট জুৎসু? চোজি বলে যে এইরকমই। চোচো বলে যে আপনি কি আমাকে এটা শিখাবেন? তারপর চোচো তার আসল বাবাকে খুঁজে পায়। তারপর ইনো সাসুকেকে দেখতে পায় এবং তার কাছে যেতে থাকে এবং সেখানে সারাডা চলে আসে। তারপর আমরা কারিনকে দেখতে পাই। কারিন বলে যে সারাডা সাসুকে এবং সাকুরার মেয়ে। কিছু বলে ডিএনএ টেস্টে তাহলে এরকমটা এসেছে কেন? কারিন বলে যে এই ডিএনএ সাকুরা এবং সারাডার, আমি সারাডা ডেলিভারি করিয়েছি। কিছু বলে যে তুমি কি সত্যি বলছো? তুমি তো সাসুকের পিছনে পাগল ছিলে। আর কারিন বলে যে আমি এটা চেয়েছিলাম যে সাসুকে সবসময় সুখী থাকে।
গিয়ে সারাডার কাছে মাপ চাও। তারপর আমরা সাসকে, সারাডা এবং সাকুরাকে একসাথে দেখতে পাই। সাকুরা বলে যে তুমি আমার মেয়ে। সাসকে বলে যে আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে আমি এরকমটাই করতাম। তারপর সাসকে যেতে নেয়। সারাডা বলে যে আপনি আবার কবে ফিরে আসবেন? সাসকে সারাডাকে জড়িয়ে ধরে এবং বলে যে আমি খুব শীঘ্রই ফিরে আসবো। তারপর সাসকে সেখান থেকে চলে যায়। সারাডা বলে যে আমি এখন সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো এর মাধ্যমে আমাদের আজকের এই এপিসোড শেষ হয়ে যায়। এপিসোডটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এখন থেকে আমি রেগুলারই ভিডিও দিতে পারবো, কোনো সমস্যা নেই। দশটা কমেন্ট হওয়ার পরের দিনই নতুন ভিডিও চলে আসবে। আপনারা যদি চান তাহলে আমি প্রতিদিনই নতুন এপিসোড দিতে পারি।